টাইব্রেকারে হেরে আবারও ক্রিস্টিয়ানো রোনালদোর স্বপ্নভঙ্গ। আরও একটি ফাইনাল, আবারও একটি স্বপ্নভঙ্গের বেদনা ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য। সৌদি সৌদি প্রো সৌদি সুপার কাপের ফাইনাল আজ আল আহলির কাছে টাইব্রেকারে পাঁচ তিন দুই গোলের ব্যবধানে হেরেছে রোনালদোর দল আল নাসর। টাইব্রেকারের আগে নব্বই মিনিটের ম্যাচ দুই দুই সমতায় শেষ হয়েছিল দুদলের। আল আহলির কাছে হেরে সৌদি ফুটবলে আল নাসরের হয়ে ট্রফি জয়ের অপূর্ণতায় রয়ে গেল রোনালদোর জন্য। চার দলের এই সৌদি সুপার কাপে খেলে সর্বশেষ প্রো লিগ ও কিংস কাপে চ্যাম্পিয়ন্স ও রানার্স আপ দলগুলো আল ইত্তিহাদ দুই হাজার চব্বিশ এবং পঁচিশ মৌসুমে প্রো লিগ ও কিংস কাপ দুটিতে জেতায় প্রো লিগে তৃতীয় দল হিসেবে সুপার কাপে জায়গা পায় আল নাসর। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে সৌদি ক্লাবটিতে নাম লেখানোর পর আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপ ছাড়া আর কোনো শিরোপা জিততে পারেনি এই রোনালদো। আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপের আয়োজক ফিফা কর্তৃক স্বীকৃত না পাওয়ায় এবং সেখানে আমন্ত্রিত দল খেলে বলে সেটিকে শীর্ষ পর্যায়ে টুর্নামেন্ট বিবেচনা করা হয় না। এছাড়া ফিফা ক্লাব বিশ্বকাপে ব্যস্ততা ও নতুন মৌসুমের প্রস্তুতির সুবিধার্থে আল হেলাল নাম প্রত্যাহার করায় জায়গা পায় সৌদি প্রো লিগে পঞ্চম হওয়া আল আহলি। আল নাসর দুই এক গোল আল ইত্তিহাদকে, আল আহলি পাঁচ এক গোল ও আল কাসিয়াকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছিল। আজ হংকং স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালের শুরুতে এগিয়েছিল আল নাসরের। একচল্লিশতম মিনিটে পেনাল্টিতে গোল করে আল নাসরকে এগিয়ে দেন রোনালদো। এটি সৌদি ক্লাবটিতে তার একশোতম গোল। ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ ও জুভেন্টাসের পর চতুর্থ ক্লাবে এই কীর্তি গড়লেন তিনি, যা আর কোনো ফুটবলারে নেই। টাইব্রেকারের অংশে টাইব্রেকার অংশে আল আহলি ও আল নাসর দুই দলেই প্রথম তিন শটে বল জালে জড়ায়। তবে আল আহলির ফেরাস আলবিকান চতুর্থ শট বা কাজে লাগালেও মিস করে বসেন আল নাসরের আবদুল্লাহ আল খাইবারি। আহলির হয়ে গালানো পঞ্চম শটে গোল করলে সেখানে ম্যাচ হেরে যায় রোনালদোর আল নাসর। পিছিয়ে পড়া আল আহলি বেশিক্ষণ পিছিয়ে থাকেনি। প্রথমার্ধে যোগ করার সময় ষষ্ঠ মিনিটে আল আহলিকে সমতায় ফেরান ফ্রাঙ্ক কেসি। দুই এক এক সমতা ধরে এগোতে থাকা ম্যাচে বিরাশি মিনিটে আল নাসরকে এগিয়ে দেন মার্সেলো ব্রোজোভিচ এবং সৌদি ক্লাবের রোনালদোর প্রথম শিরোপা তখন নাগালেই মনে হচ্ছিল। উননব্বই মিনিটে রজার ইবানেজ আল আহলিকে সমতায় নিয়ে এলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে।